আল্লাহ আমাদের মাথার উপর সবচেয়ে ভরসা। আল্লাহ ছাড়া এই পৃথিবী অচল, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ এমন একজন যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়। আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে, আমরাও আল্লাহকে খুব ভালোবাসি। তবে কেন আল্লাহকে পাবো না? অবশ্যই আল্লাহকে পাবো। আল্লাহ আমাদের এই পৃথিবীতে তৈরি করেছেন, সে অনেক মহান, তার গুণ করা শেষ করা যাবে না। একজন বিপদে পড়লে আর এক মমিন ব্যক্তি তাকে উদ্ধার করে। কেন? ভালো কাজ। ভালো কাজ মানে আল্লাহর কাজ। তাই আমরা আল্লাহর কাজ করে যাব।